আজকে ক্যামেরা একটা রেডি।
চল চল চল।
ভাই তুই মান ইজ্জত নষ্ট করবি ভাই।
Made in China.
कैसे कैसे लोग
আমারে
ভাইয়া এটা কিন্তু ব্লগে যাবে।
হাই হাই
আমার গা চুলকাইবো। হুজুর হয়ে গেছে।
হালাই কি হার্ট ফেল করবি?
আকাম করতে যাই মরে গেছে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
আমরা এখন থেকে নামাজ পড়ব।
ইয়েস।
বলো কি তুমি সত্যি বলছো?
তুমি এমন করলে আমি কি করব?
হুজুর না ইয়ে আমাদের মগবাজার
ভালো হয়ে যা।
কাশিমপুর কারাগারের ইমাম সাহেব।
পাইন মারছে।
আসল হচ্ছে আমার হাতটা কেটে গেছিল, এই জন্য ভাই আমাকে খাওয়াই করে মাছ দিল কিন্তু।
ফালতু কথা একদম কমে।
বউয়ের অভদ্র জামাই। কি এর আড্ডা দোষ, বাথরুমে যায় আড্ডা।
আর মুখে আমি মুইতা দিমু।
আমাকে অনেক ভালোবাসে, লাভ you.
Control.
আরে এত ব্লাস্ট করবো একটু পরে।
হালাই কি হার্ট ফেল করবি?
যারা এই সবাই সাপোর্ট করবে।
পাইন মারছে।
হৃদয় ভাই কিছু দাও।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तुझे।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো এটা ছিল আমাদের পুবাইলের একটা গজলের শুট ডে ব্লগ। তো সেদিন আমরা সারাদিন কি কি করলাম সবকিছু এই ব্লগে থাকছে। তো সেদিন আমি আমার বোনকে বলেছিলাম আমাকে সকাল 6টা জাগাইতে, কিন্তু আমাকে যখন 5টা জাগানো শুরু, তখন আমার রিয়েকশনটা যা হয় বাকিটা ব্লগে দেখে নাও।
উঠ, আজকে ক্যামেরা একটা রেডি।
চল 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 চল।
কি মা কি ভিডিও করতে আসছি?
কে জানে?
আমরা যাচ্ছি
শুরু করছে বক্তৃতাটা, ওবায়দুল কাদের বক্তৃতাটা শুরু করছে কোন এটা।
Hello guys, the another blog start.
ভাই তুই মান ইজ্জত নষ্ট করবি ভাই, থাক তোর ব্লগ করা লাগতো না।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
ওই সে
গোল্ডের chain
Made in China.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा।
আমার কোথায় যাচ্ছি আমি ভুল গেছি আসলে। আমরা ফুবাইল
ফুবাইল না পুবাইল।
আমরা পুবাইল গজলের শুটিং করতে যাচ্ছি, এটাই তো না?
হ্যাঁ হ্যাঁ, যখন হুজুর হয়ে যাই আমি বল,
আমরা হুজুর, আমরা সবসময় হুজুর।
এইভাবে এখান থেকে এইভাবে যাচ্ছে, ওইখানে যাওয়ার পর লোক চেঞ্জ,
গেছে
ডিজে হুজুর।
ওইটার কথাই বলতেছি।
ঘুমাইলে ঘুম ধরে না।
আচ্ছা, বিআরটির সামনে দিকে।
আমি ঘুমাইতে লাগলে তুমি কি লেগে গান গাও, আমি তোমার কিছু তো বুঝতেছি না।
তোমার দাঁড়াবার অপশন নাই।
বন্ধু কি পিরিতি শিখাইলা আমার হইল।
সুন্দর
দেখছো আমারে নামাজ পড়তে নামাজ পড়ার দরকার নাই, নামাজ পড়ার দরকার নাই, নামাজ পড়ার দরকার নাই।
প্লিজ
আমি কমু নাই।
ভাইয়া এটা কিন্তু ব্লগে যাবে।
I high রে তামসা।
সিরিয়াসলি এখানে
সিরিয়াসলি।
খাও নাও। বেশি আল্লাহ, এটা কার ভাই? তুমি কয়দিন না ফুল দাও রে, আমার গাছ চুলকে গো, এটা কোন দিক দিয়ে খামামু? এটা কয়দিন না পচা ফুল,
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
একটা ভালো ফুল দিতাম। হিরণ হৃদয়ের নাম
ভাই এটি কিন্তু চাইবো।
হুজুর হয়ে গেছে।
হালাই কি হার্ট ফেল করবে?
আসলে আজকে আমাদের হচ্ছে গজলের শুট, এজন্য আমাদের থিমটাই এমন। ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে হিজাব পরে। মেবি ফার্স্ট টাইম তোমরা আমাকে হিজাব পরে দেখতেছো।
কেন তোরা সবার দিন তো হুজুর অবস্থা রে।
ও সবার দিন দেখছো, হয় ঠিক আছে, আমি ভুলে গেছি, ভুল হতে।
তুই তো মাঝে মধ্যে রমজানের হুজুর সবাই।
রমজানের হুজুর না, আমি সবসময় পড়ার চেষ্টা করি বাট পড়ি না, চেষ্টা করি বাট পড়ি না।
ফালতু কথা একদম কবি না।
এই যে আরেকটা হুজুর, এটা কি সবসময় পড়ে কিনা জানি না, বাট এখন পড়তেছে। সবসময় পড়ো? পড়ে, সবসময় পড়ে। এই যে বাহিরের লোক, রামি, যেটা আমার হাতটা দেখা যাচ্ছে না। সো এই যে আমি, দেখা যায় আমাকে? দেখা যায়। এই যে গাইস দেখো, মিডিয়াতে এমন কোন কাজ করা যায়, জ্যান্ত মানুষকে মেরে ফেলা। আকাম করতে যায় মেরে গেছে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
আল্লাহ তুলো, এটা হিন্দু রানা দে,
আর সবচেয়ে ভালো হয় যদি সত্যি সত্যি মরে যাস।
মুসলিম কি দেয়? আমি দেখিনি গো। নিশ্চয় ঝটকে মরে যাবে, নিশ্চয় ঝটকে হাসে মরে যাবো আর উঠবো না।
আরে এমনি কি এত বড় নাক দেখি।
আজকে আপু হুজুর হয়ে গেছে, আমরা সবাই হুজুর হয়ে গেছি।
আমরা এখন থেকে নামাজ পড়বো।
ইয়েস।
বলো কি, তুমি সত্যি বলছো?
আমি কি করবো? তুমি এমন করলে আমি কি করবো?
যেটা কয় না ওই নামাজ।
যেতে যাও না কেন?
মাথা নিচা করে আটটা বাজি করে না ওইখান থেকে।
কাছে মানে পাঁচ ওয়াক্ত পারো।
হুজুর না, ইয়ে আমাদের মগবাজার
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
মসজিদের ইমাম না, টাঙ্গাইল থেকে অস্কার রেখে দিতে থাকে।
কইতা কইতা
এটা কন্ডাক্টর, সরি এটা ডিরেক্টর।
কাশিমপুর কারাগারের ইমাম সাহেব।
পাইন মারছে।
24 টাকা
এটা জড়িয়ে
পরিচয় করে দিই। আলুগ্রাফার, আলুগ্রাফার, হ্যাঁ,
আলোকসজ্জা। রূপসজ্জা,
কোরিওগ্রাফার,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
সো আমাদের হচ্ছে এখন ব্রেক টাইম, মানে ড্রেস চেঞ্জ করবো আমরা এখন। তো এক পাট গেছে মেবি, আমি জানি না ঠিক, এক পাট গেছে। অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার ফিরে আসলাম।
অনেক আছে আমার মনে হয়।
ভিডিও অন করি।
এই একদম।
তো এখানে তোমরা ভাবতেছো যে ভাইয়া আমাকে কেন খাওয়াই দিচ্ছে আমি নিজে না খেয়ে। আসলে হচ্ছে আমার হাতটা কেটে গেছিলো, এই জন্য ভাইয়া আমাকে খাওয়াই দিচ্ছে। আর শুটিংয়ে আমি হচ্ছে সবাই ছোট, আর তোমরা জানো ছোটরা সবার থেকে বেশি আদর পায়, এই জন্য শুটিংয়ে আমাকে সবাই অনেক অনেক বেশি ভালোবাসে, কারণ আমি সবার ছোট বোন। এন্টি দাও, ওইটার ব্লগে তোমরা এন্টি দাও, not intro দাও, this for entry দাও।
Hey guys, this is Rafsan the ছোট ভাই।
হালকা করে বাস দিল কিন্তু।
ফালতু কথা একদম কবি নে।
শান্তশিষ্ট ছেলে।
কি কি?
Thank you. Thank you.
ও কি? ও কি কইলি?
না, শান্তশিষ্ট। ভদ্র বউয়ের অভদ্র জামাই।
হ্যাঁ? ও আমি তো আজকে ক্যারেক্টারের মধ্যে
ভাই অপমান করলো কে?
আজকে ক্যারেক্টারের মধ্যে ওরা বউ জামাই, ব্যাপারটা ওইটা না।
না, আরেকটা কি?
ব্যাপারটা ওইটা না, দাঁড়াবে না।
ক্যারেক্টারের মধ্যে নামাজ পড়ে না।
ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা এ নামাজ পড়ে না, ও কি করে, এটাকে কি কইলে একটু আগে?
বিড়ি খায়।
বিড়ি খায়, আলা বিড়ি খোর, নেশাখোর, গাঁজাখোর,
নেশাখোর,
আড্ডা আড্ডা দে, আড্ডা দে।
আড্ডা দে, কি এর আড্ডা দে? বাথরুমে যায় আড্ডা দে।
আর মুখে আমি মুইতা দিমু।
আপনাদের চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম sweet Tanha.
Sweet Tanha.
So guys, sweet Tanha সত্যি মানুষ অনেক সুইট। তো Sweet Tanha চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন।
অবশ্যই আমাকে এমনি আমার অডিয়েন্স আমাকে অনেক ভালোবাসে।
এমনি
Love you.
Control, control.
আইডির নাম যেরকম কিউট তানহা, মানুষটা ওইরকম কিউট।
Thank you.
আরে এত ব্লাস্ট করবো একটু পরে।
হালাই কি হার্ট ফেল করবি নি?
কিন্তু প্রমোটের জন্য কোনো টাকা দেওয়া হবে না, মন থেকে বলছো, বলো মন থেকে বলো না। কোনো টাকা দিছি?
অবশ্যই মন থেকে। টাকা না,
একটু পাম দিছিল।
আমার পাম দিছে, এই জন্য আমি ওনাকে পাম দিলাম।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
না গাইস, সত্যি করে
এইদিকে তোমাদের কত সুন্দর দেখা যাচ্ছে, ওইদিকে অন্ধকার লাগছে।
তাহলে আবার প্রথম থেকে শুরু করেন। আবার প্রথম।
ও মিউজিক প্লিজ।
একটা মিউজিক দিবেন।
আপনি একটু আগে হাওয়ার সাথে উইরা যেতে লাগছে, ওইটা ব্যাপার।
ফালতু কথা একদম কবি নে।
ব্যাপারটা ওইটা না, না আসলে অনেক ভালো, অনেক ভালো অ্যাক্টিং করে। ইফাইজার আইডিতে সবাই সাপোর্ট করবে।
বাইন মারছে।
খারাপ।
না না,
এমন করে সব সময় সবাই
সাপোর্ট লাগবে না, এই আপুরে সাপোর্ট করলেই হবে।
না, তোমরা একে অপরকে সাপোর্ট করতে
গাজা বেজ্জতি, মিউজিক প্লিজ।
এইটা তুমি একটা কথা কইলে।
দেখাতে ফালায় দেওয়া।
না, অনেক অনেক চাপাবাজি হয়ে গেছে, এখন আমরা আসল ভিডিওতে যাব।
চলেন।
এতক্ষণ আপনারা কি চাপাবাজি
Start please is nothing for every better করে নাকি হইছে শেষ।
শোনো, ইয়া করি এটা আমার ছিল।
এতগুলো সেলিব্রিটির মধ্যে আমি এক অসহায় প্লাস্টিক।
প্লাস্টিক,
প্লাস্টিক।
বড় সেলিব্রিটি এন্ড সেকেন্ড সেলিব্রিটি।
এরা বলে অসম্মান করলো, কিন্তু হালকার উপরে বাস। আমাদের সবথেকে বড় সেলিব্রিটিও ভয়েস কিং। আর এখন বলতেছে আমার কি কম।
ও ওয়াও।
হৃদয় ভাই একটা
হৃদয় ভাই কিছু দাও।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे।
এই তুমি দাও। এটা কি, এটা কি? যে মিষ্টি খাইতে পারে না, আমার বিসি।
कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওরা বলে শুটিং করতেছে। এটা কিছুক্ষণ পর পর হুজুরে, কিছুক্ষণ পর পর হুজুরে। তোমার চুলটি কেমন জানো, এলিয়েনের বাচ্চার মতো।
আল্লাহ টুপি পরছে দেখে ভাই আমার এরকম আল্লাহ গেছে না চুল, নাহলে আমার চুলের মতো সুন্দর কারো চুল নেই।
আল্লাহ মাশাআল্লাহ থু
ভাই
খাতা কাপড়টা নাও,
খেজুর গাছ
টুকটুকে।
হালাই কি হার্ট ফেল করবে?
আপলোড করা ভিডিওগুলো ছাড়া যাবে না, ছাড়লে কমেন্ট পাবেন না।
দেখো গাইস বান্দর দেখবা, গাইস বান্দর। হ্যাঁ তুমি তো মহিষ, সরি ও বান্দর।
বান্দর ছোট মোটো বান্দর।
তো গাইস আজকে শুটটা আমাদের এই পর্যন্তই ছিল, আমাদের শুটটা শেষ। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আরো মজাদার মজাদার ব্লগ নিয়ে আসছি তোমাদের জন্য। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।